তো welcome বন্ধুরা, jobs news RM YouTube চ্যানেলে। তো ITBP অর্থাৎ ইন্ডো টিবেটান বর্ডার পুলিশ ফোর্সের তরফ থেকে একটি নতুন ভ্যাকেন্সির নোটিফিকেশান রিলিজ করা হয়েছে। এখানে কিন্তু তোমাদের কনস্টেবল ট্রেডসম্যান পদের জন্য তোমাদের এই নতুন নোটিফিকেশানটি কিন্তু রিলিজ করা হয়েছে। এখানে কিন্তু তোমাদের তিন রকমের পোস্টে কিন্তু নিয়োগ করা হবে, যেরকম তোমাদের এখানে barbar, সাফাই কর্মচারী এবং তোমাদের কিন্তু এখানে গার্ডেনার। তো এইসব পোস্টের জন্য তোমাদের কিন্তু এই নোটিশটি জারি করা হয়েছে। তো তোমরা এখানে কারা কারা আবেদন করতে পারবে, কত তারিখ পর্যন্ত আবেদন করতে পারবে, তোমাদের এখানে টোটাল কতগুলি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে, কিভাবে সিলেকশন করানো হবে, তোমাদের এখানে কোন পোস্টের জন্য তোমাদের এখানে কি শিক্ষাগত যোগ্যতা এবং কি বয়স চাওয়া হয়েছে, এক্সামের প্যাটার্ন কি দেওয়া হয়েছে, আবেদন ফি কত টাকা পেমেন্ট করতে হবে, কাদের কাদের জন্য আবেদন ফি একদম মাপ রাখা হয়েছে। তো অফিসিয়ালি নোটিফিকেশান অনুযায়ী ফুল ডিটেল সম্পর্কে কিন্তু আমরা আজকে ভিডিওতে আলোচনা করব। তো সবার প্রথমে দেখো, আমরা কিন্তু অফিসিয়ালি যে নোটিফিকেশান, সেই অফিসিয়ালি নোটিফিকেশানটি কিন্তু আমরা এখানে ডাউনলোড করে নিয়েছি। সবার উপরে তোমরা এখানে দেখো, তোমাদের কিন্তু এখানে বলা আছে Indo Tibetan border police force অর্থাৎ ITBP, Ministry of Home Affairs, Government of India. এরপর এখানে তোমাদের বলে দেওয়া হয়েছে recruitment for the post of constable tradesman. এখানে তোমাদের পোস্টের নাম বলা হয়েছে barbar, সাফাই কর্মচারী এবং তোমাদের এখানে গার্ডেনার, এইসব পদে কিন্তু নিয়োগ করা হবে। Online application are invited from eligible male and female Indian citizen. তো তোমরা কিন্তু এখানে ইন্ডিয়ান সিটিজেন অর্থাৎ ভারতীয় নাগরিকরা আবেদন করতে পারবে। মেল অ্যান্ড ফিমেল, ছেলে মেয়ে উভয় কিন্তু এখানে আবেদন করতে পারবে। এবং তোমাদের কিন্তু এই যে নোটিফিকেশানটি রিলিজ করা হয়েছে, তোমাদের কিন্তু এখানে অনলাইন মোডে আবেদন করতে হবে। তোমাদের কিন্তু এখানে অনলাইন অ্যাপ্লিকেশান কিন্তু এখানে ইনভাইট করা হয়েছে। নিচে কিন্তু তোমাদের এখানে পোস্টের কথা বলা হয়েছে। এখানে তোমাদের কনস্টেবল এখানে ট্রেডসম্যান পদে নিয়োগ করা হবে, barbar, সাফাই কর্মচারী এবং গার্ডেনার। তো এইসব পদে নিয়োগ করা হবে। General Central Service Group C non gazetted non ministerial post তোমাদের কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। On temporary basis likely to be permanent in ITBP. তো তোমাদের কিন্তু এখানে এই ভ্যাকেন্সিটি একদম পার্মানেন্ট অর্থাৎ স্থায়ী পদের জন্য তোমাদের কিন্তু এই ভ্যাকেন্সি হতে চলেছে। তোমরা যদি সিলেকশন নিতে পারো, তোমাদের কিন্তু এখানে স্থায়ী পদের চাকরিটি হতে চলেছে। এরপর এখানে বলা আছে তোমাদের কিন্তু এখানে অবশ্যই অনলাইন মোডেই আবেদন করতে হবে। এখানে বলা আছে online application will be open. তোমাদের কিন্তু এখানে বলা আছে 28শে জুলাই 2024 থেকে তোমাদের কিন্তু আবেদন স্টার্ট হয়ে গেছে। এবং এখানে বলা আছে and will be close on 26 August 2024। তো তোমাদের লাস্ট ডেটের কথা বলা হয়েছে 26শে আগস্ট পর্যন্ত তোমরা কিন্তু ভ্যাকেন্সিতে আবেদন করতে পারবে। নিচে তোমাদের কিন্তু এখানে ভ্যাকেন্সি ডিটেলস দিয়ে দেওয়া হয়েছে। এখানে বলা হয়েছে কনস্টেবল barbar। তো তোমাদের কিন্তু এই কনস্টেবল barbar পদের জন্য টোটাল 5টি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। এখানে মেল অর্থাৎ ছেলেদের জন্য 4টি ভ্যাকেন্সি এবং মেয়েদের জন্য কিন্তু এখানে একটি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। এরপর এখানে কনস্টেবল সাফাই কর্মচারীর জন্য টোটাল 101টি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। মেল অর্থাৎ ছেলেদের জন্য টোটাল এখানে 86টি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। মেয়েদের জন্য এখানে বলা হয়েছে টোটাল 15টি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। তো ছেলে মেয়ে মিলে টোটাল কিন্তু এখানে একটি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে সাফাই কর্মচারী পোস্টের জন্য। এরপর এখানে বলা হয়েছে তোমাদের কনস্টেবল গার্ডেনার এই পদের জন্য টোটাল 37টি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। এখানে বলা আছে ছেলেদের জন্য 32টি ভ্যাকেন্সি এবং মেয়েদের জন্য 5টি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে এবং তোমাদের কিন্তু এখানে ক্যাটাগরি ওয়াইজ ভ্যাকেন্সি ভাগ করে দেওয়া হয়েছে। এরপর নিচে এখানে নোট দিয়ে বলা আছে the vacancies are tentative and may increase or decrease। তো তোমাদের কিন্তু ভ্যাকেন্সিটি টেন্টেটিভ একটি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে, তোমাদের ভ্যাকেন্সিটি কিন্তু বাড়ার সম্ভাবনা রয়েছে। এরপর সবার নিচে আমরা এখানে চলে আসি, তোমাদের কিন্তু এখানে নিচে পে স্কেল স্যালারির কথা বলা হয়েছে। তো তোমাদের এখানে পে স্কেল বলা আছে লেভেল 3-এর বেতন দেওয়া হবে 21,700 থেকে 69,100 টাকা পর্যন্ত প্রতি মাসে বেতন দেওয়া হবে। তো তোমরা এখানে ধরে নিতে পারো তোমাদের কিন্তু এখানে সব যে আদার অ্যালাউন্স রয়েছে সেই আদার্স অ্যালাউন্স তোমাদের কিন্তু অ্যাড করে তোমরা কিন্তু মাসিক এখানে 35,000 থেকে 40,000 টাকা পর্যন্ত তোমরা কিন্তু প্রতি মাসে কিন্তু বেতন পাবে। এরপর সবার নিচে আমরা এখানে চলে আসি, তোমাদের কিন্তু এখানে 4 নম্বরে এলিজিবিলিটি কন্ডিশনের কথা বলা হয়েছে। এখানে তোমাদের education qualification and age limit, তো বয়স এবং তোমাদের শিক্ষাগত যোগ্যতার কথা বলা হয়েছে। এখানে বলা আছে কনস্টেবল বারবার এবং সাফাই কর্মচারী, তো এই পদের জন্য তোমাদের বয়সের কথা বলা হয়েছে 18 থেকে 25 বছর বয়সের মধ্যে বয়স হতে হবে এবং এখানে এডুকেশন কোয়ালিফিকেশনের কথা বলা হয়েছে matriculation from a recognise school or institute। তো তোমাদের কিন্তু এখানে সিম্পলি বলা আছে মাধ্যমিক পাস করা থাকতে হবে এবং 2 নম্বর বলা আছে candidates will have to pass a practical department test in the proficiency। তো তোমাদের কিন্তু এটি কোনো কোয়ালিফিকেশান নয়, তোমাদের কিন্তু এখানে বলা আছে ট্রেড টেস্ট কিন্তু পাস করতে হবে, সেটি কিন্তু সকলের কিন্তু পাস করতে হবে। যে ট্রেডের জন্য তোমাদের ট্রেড টেস্ট দেওয়া হবে সেটি কিন্তু সকলকেই পাস করতে হবে। তোমাদের কিন্তু সিম্পলি মাধ্যমিক পাস চাওয়া হয়েছে, মাধ্যমিক পাস করা থাকলে তোমরা কিন্তু এই কনস্টেবল বারবার এবং সাফাই কর্মচারী এই পদের ক্ষেত্রে আবেদন করতে পারবে। এরপর নিচে এখানে কনস্টেবল গার্ডেনার, তো এখানে কনস্টেবল গার্ডেনার পদের জন্য তোমাদের বয়স বলা হয়েছে 18 থেকে 23 বছর বয়সের মধ্যে বয়স হতে হবে এবং তোমাদের এখানে কিন্তু তোমাদের শিক্ষাগত যোগ্যতার কথা বলা হয়েছে মাধ্যমিক পাস করা থাকতে হবে। এর সঙ্গে সঙ্গে এখানে বলা আছে 2 ইয়ার ওয়ার্ক এক্সপিরিয়েন্স কিন্তু থাকতে হবে, অর্থাৎ 2 বছর কিন্তু কাজের এক্সপিরিয়েন্স থাকতে হবে এই ট্রেডে, তাহলে কিন্তু আবেদন করতে পারবে। অথবা এখানে অর দিয়ে বলা আছে তোমার যদি এখানে 1 ইয়ার অর্থাৎ 1 বছরের সার্টিফিকেট করা থাকে ইন্ডাস্ট্রিয়াল ট্রেনিং ইনস্টিটিউট অর্থাৎ আইটিআই থেকে, তাহলে কিন্তু আবেদন করতে পারবে। অথবা এখানে অর দিয়ে বলা আছে তোমার যদি এখানে 2 বছরের ডিপ্লোমা করা থাকে আইটিআই থেকে, তাহলে কিন্তু এখানে আবেদন করতে পারবে। তো মাধ্যমিক পাসের সঙ্গে সঙ্গে তোমার যদি এই তিনটি কোয়ালিফিকেশনের মধ্যে যে কোনো একটি কোয়ালিফিকেশান থাকে তাহলে কিন্তু তোমরা এখানে আবেদন করতে পারবে। সবার নিচে তোমাদের কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে cut off date for age and relaxation। তো তোমাদের কিন্তু এখানে বয়সের কথা বলা আছে for the post of constable barber and সাফাই কর্মচারী পদের জন্য এখানে তোমাদের বয়স 18 থেকে 25 বছর বয়সের মধ্যে বয়স হতে হবে এবং তোমার বয়স যদি ক্যালকুলেট করা হবে এখানে বলা হয়েছে 26শে আগস্ট 2024 তারিখ পর্যন্ত তোমাদের কিন্তু এই বয়সটি ক্যালকুলেট করা হবে। তো এই তারিখ অনুযায়ী তোমার বয়স কিন্তু এখানে 18 থেকে 25 বছর বয়সের মধ্যে বয়স হতে হবে এবং তোমাদের কিন্তু এখানে ডেট অফ বার্থের কথা বলা হয়েছে, তোমাদের জন্ম যদি এখানে 27শে আগস্ট 1999 থেকে এখানে 26শে আগস্ট 2006-এর মধ্যে জন্ম তারিখ হয়ে থাকে, তাহলে তোমরা কিন্তু এখানে এই পোস্টের জন্য আবেদন করতে পারবে। এরপর নিচে 2 নম্বরে বলা আছে for the post of constable gardener. তো এই গার্ডেনার পদের জন্য তোমাদের বয়স কিন্তু এখানে 18 থেকে 23 বছর বয়সের মধ্যে বয়স হতে হবে, এখানে 26শে আগস্ট 2024 তারিখ অনুযায়ী। এবং তোমাদের জন্ম তারিখের কথা বলা হয়েছে, তোমার জন্ম তারিখ যদি এখানে 27শে আগস্ট 2002 থেকে এখানে 26শে আগস্ট 2006-এর মধ্যে জন্ম তারিখ হয়ে থাকে, তাহলেই তোমরা কিন্তু এখানে পোস্টের জন্য আবেদন করতে পারবে। এবং তোমাদের কিন্তু এখানে বয়সের ছাড়ও দেওয়া হয়েছে। এখানে বলা আছে তোমরা যারা এখানে এসসি কিংবা এসটি ক্যাটাগরি স্টুডেন্ট তারা কিন্তু এখানে 5 বছর পর্যন্ত বয়সের ছাড় পেয়ে যাবে এবং ওবিসিরা তোমরা কিন্তু এখানে 3 বছর পর্যন্ত বয়সের ছাড় পেয়ে যাবে। তো তোমাদের কিন্তু এখানে এজ রিল্যাক্সেশন অর্থাৎ বয়সের ছাড়ের ফুল ডিটেলস তোমাদের কিন্তু এখানে দিয়ে দেওয়া হয়েছে। এরপর তোমাদের কিন্তু এখানে ফিজিক্যাল স্ট্যান্ডার্ড টেস্টের কথা বলা হয়েছে। তো তোমরা যারা এখানে কনস্টেবল barbar এবং সাফাই কর্মচারী, তো এই দুইটি পোস্টের জন্য আবেদন করবে, তাদের ক্ষেত্রে এখানে হাইট বলা হয়েছে 170 সেন্টিমিটার হতে হবে ছেলেদের ক্ষেত্রে এবং মেয়েদের ক্ষেত্রে বলা হচ্ছে 157 সেন্টিমিটার হলে তোমরা কিন্তু এখানে এলিজিবল হবে। তোমাদের কিন্তু এখানে হাইটের কথা বলে দেওয়া হয়েছে। এবং এখানে মেল ক্যান্ডিডেট অনলি, তো চেস্ট যেটি মাপা হবে, তো শুধু কিন্তু এখানে ছেলেদের ক্ষেত্রে কিন্তু চেস্ট মাপা হবে। এখানে তোমাদের ছেলেদের ক্ষেত্রে বলা হয়েছে 80 থেকে 85 সেন্টিমিটার চেস্ট হতে হবে, তার কথা বলা হয়েছে। এবং তোমরা যারা এই সব ক্যাটাগরি থেকে বিলং করো, এই সব স্টেট থেকে বিলং করো, তাদের ক্ষেত্রে বলা হয়েছে 165 সেন্টিমিটার হাইট হতে হবে ছেলেদের ক্ষেত্রে, মেয়েদের ক্ষেত্রে বলা হয়েছে 155 সেন্টিমিটার হাইট হতে হবে। এবং চেস্টের কথা বলা হয়েছে 78 থেকে 83 সেন্টিমিটার চেস্ট হতে হবে। এবং তোমরা যারা এসটি ক্যাটাগরি স্টুডেন্ট তাদের ক্ষেত্রে বলা আছে 162.5 সেন্টিমিটার হাইট হতে হবে ছেলেদের ক্ষেত্রে এবং মেয়েদের ক্ষেত্রে বলা আছে 150 সেন্টিমিটার হাইট হতে হবে এবং চেস্টের কথা এখানে বলে দেওয়া হয়েছে। এবং তোমরা যারা এখানে নর্থ ইস্ট স্টেট থেকে বিলং করো, যেরকম এখানে তোমাদের স্টেটের নাম বলা হয়েছে অরুণাচল প্রদেশ, মণিপুর, তারপরে এখানে মেঘালয়া, মিজোরাম, নাগাল্যান্ড, সিকিম, এইসব স্টেট থেকে বিলং করো, তাদের ক্ষেত্রে বলা আছে 162.5 সেন্টিমিটার হাইট হতে হবে ছেলেদের ক্ষেত্রে এবং মেয়েদের ক্ষেত্রে এখানে বলা আছে 152.5 সেন্টিমিটার হাইট হতে হবে, তার কথা এখানে বলে দেওয়া হয়েছে। এরপর সবার নিচে এখানে কনস্টেবল গার্ডেনার, তো এই পোস্টের জন্য হাইট বলা হয়েছে 167.5 সেন্টিমিটার নর্মালি হাইট হতে হবে ছেলেদের ক্ষেত্রে এবং মেয়েদের ক্ষেত্রে বলা হয়েছে 157 সেন্টিমিটার হাইট হতে হবে। এরপর চেস্টের কথা বলা হয়েছে 80 সেন্টিমিটার চেস্ট হতে হবে এবং 5 সেন্টিমিটার তোমাদের কিন্তু চেস্ট ফুলাতে হবে। তো 80 থেকে 85 সেন্টিমিটার চেস্ট কিন্তু তোমাদের করতে হবে, তার কথা বলা হয়েছে। এবং তোমরা যারা এইসব স্টেট এবং এইসব ক্যাটাগরি থেকে বিলং করো তাদের ক্ষেত্রে বলা আছে 165 সেন্টিমিটার হতে হবে।
ছেলেদের ক্ষেত্রে, মেয়েদের ক্ষেত্রে বলা হয়েছে 155 সেন্টিমিটার হাইট হতে হবে। তো তোমাদের কিন্তু এখানে হাইটের ডিটেলস দিয়ে দেওয়া হয়েছে। এবং নিচে এখানে এসটি, তোমরা যারা এসটি ক্যাটাগরি স্টুডেন্ট তো তাদের ক্ষেত্রে হাইট বলা হয়েছে 162.5 সেন্টিমিটার হতে হবে ছেলেদের ক্ষেত্রে এবং মেয়েদের ক্ষেত্রে এখানে 150 সেন্টিমিটার হাইট হতে হবে তার কথা বলা হয়েছে। এবং তোমাদের মেডিকেল স্ট্যান্ডার্ডের কথা বলে দেওয়া হয়েছে, আইসাইট কী হতে হবে তার ডিটেলস দিয়ে দেওয়া হয়েছে। এরপর নিচে তোমাদের এখানে how to apply, কীভাবে আবেদন করবে তার কথা বলা হয়েছে। Eligible and interested candidate need to apply online. তোমাদের কিন্তু এখানে ITBP র যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে সেই অফিসিয়াল ওয়েবসাইট থেকে কিন্তু অনলাইন মোডে আবেদন করতে হবে। আবেদনের লিঙ্ক কিন্তু আমি ভিডিওর ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, তো তোমরা কিন্তু সেখান থেকে ডাইরেক্ট এই অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে কিন্তু তোমরা আবেদন করতে পারবে। সিম্পলি মাধ্যমিক পাস করা থাকলে আবেদন করতে পারবে। এরপর এখানে অ্যাপ্লিকেশন ফির কথা বলা হয়েছে, Application fee and mode of payment এখানে বলা আছে male candidate belonging to general, এখানে ইউআর, ওবিসি অ্যান্ড এখানে EWS category applying for this recruitment will have to pay, এখানে বলা আছে 100 রুপিস। তো তোমরা যারা এইসব ক্যাটাগরি স্টুডেন্ট ছেলেরা তাদের ক্ষেত্রে কিন্তু এখানে বলা হয়েছে 100 টাকা পেমেন্ট করতে হবে। এবং এখানে তোমাদের নিচে বলে দেওয়া হয়েছে তোমরা যারা এখানে এসসি এসটি ক্যাটাগরি এবং ফিমেল ক্যাটাগরি স্টুডেন্ট এবং এক্স সার্ভিসম্যান তাদের ক্ষেত্রে কিন্তু এখানে কোনো আবেদন ফি পেমেন্ট করতে হবে না, তোমরা কিন্তু এখানে ফিতে আবেদন করতে পারবে, তার কথা তোমাদের কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। এরপর সবার নিচে তোমাদের এখানে সিলেকশন প্রসেস, যে কীভাবে সিলেকশন করানো হবে তার কথা তোমাদের কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। সবার নিচে তোমাদের কিন্তু এখানে ফেজ 1 নেওয়া হবে। তো ফেজ 1-এ তোমাদের কিন্তু এখানে পিটি পিএসটি রাখা হয়েছে। তো পিইটি অর্থাৎ ফিজিক্যাল এফিসিয়েন্সি টেস্টের কথা বলা হয়েছে, এখানে বলা হয়েছে ফর মেল ক্যান্ডিডেট। তো ছেলেদের ক্ষেত্রে এখানে 1.6 কিলোমিটার রানিং অর্থাৎ 1600 মিটার রানিং 7.5 মিনিট টাইম দেওয়া হবে। এরপর লং জাম্প রাখা হয়েছে 11 ফিটে, 3বার চান্স দেওয়া হবে। হাই জাম্পের কথা বলা হয়েছে, এখানে তো 3বার চান্স দেওয়া হবে। এরপর এখানে ফিমেলদের ক্ষেত্রে বলা হয়েছে অর্থাৎ মেয়েদের ক্ষেত্রে 800 মিটার রানিং 4 মিনিট 45 সেকেন্ড টাইম দেওয়া হবে এবং লং জাম্পের কথা বলা হয়েছে 9 ফিট লং জাম্প 3বার চান্স দেওয়া হবে। হাই জাম্পের কথা বলা হয়েছে 3 ফিট হাই জাম্প 3বার চান্স দেওয়া হবে তার কথা বলা হয়েছে। এবং নিচে এখানে বলা আছে no marks will be awarded for this test and PT shall be, এখানে বলা হয়েছে কোয়ালিফাইং ইন নেচার। তো তোমাদের কিন্তু এখানে যে পিইটি রাখা হয়েছে সেটি কিন্তু তোমাদের কোনো মার্কস দেওয়া হবে না, তোমাদের কিন্তু এটি কোয়ালিফাইং নেচার রাখা হয়েছে, কোয়ালিফাই কিন্তু তোমাদের করতে হবে, তাহলে তোমরা কিন্তু সেকেন্ড ফেজে পৌঁছাতে পারবে। এরপর নিচে এখানে পিএসটির তোমাদের ডিটেলস দিয়ে দেওয়া হয়েছে। এরপর তোমাদের কিন্তু এখানে সেকেন্ড ফেজের কথা বলা আছে। সেকেন্ড ফেজে তোমাদের কিন্তু এখানে রিটেন এক্সাম নেওয়া হবে 50 নাম্বারের। নিচে কিন্তু তোমাদের এখানে এক্সামের প্যাটার্নের কথা বলা হয়েছে। এখানে বলা আছে general awareness and general knowledge থেকে 15টি কোশ্চেন থাকবে 15 নাম্বারের। এরপর এখানে তোমাদের এলিমেন্টারি এখানে ম্যাথামেটিক্স থেকে তোমাদের কিন্তু এখানে 10টি কোশ্চেন থাকবে 10 নাম্বারের। এরপর সি নাম্বারে তোমাদের কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে অ্যানালিটিক্যাল অ্যাপটিটিউড অর্থাৎ রিজনিং থেকে 15টি কোশ্চেন 15 নাম্বারের। এরপর এখানে ইংলিশ অথবা হিন্দি ল্যাঙ্গুয়েজ থেকে তোমাদের কিন্তু এখানে 10টি কোশ্চেন থাকবে 10 নম্বরে। টোটাল এখানে 50টি কোশ্চেন থাকবে, 50 নম্বরের মধ্যে পরীক্ষা নেওয়া হবে। এবং নিচে তোমাদের কিন্তু এখানে বলে দেওয়া আছে নোট দিয়ে, there are 10 question for Hindi and 10 question for English. Each and candidate will be given an option to attempt 10 question in either of the language. এখানে বলা আছে either in Hindi or in English. তো তোমাদের কিন্তু এখানে হিন্দি কিংবা ইংলিশ ল্যাঙ্গুয়েজের মধ্যে যে কোনো একটি কিন্তু তোমাদের করতে হবে। তোমরা যদি এখানে ইংলিশ ল্যাঙ্গুয়েজ চুজ করো তোমাদের কিন্তু এখানে হিন্দি দিতে হবে না, এবং তোমরা যদি এখানে হিন্দি ল্যাঙ্গুয়েজ চুজ করো তোমাদের কিন্তু ইংলিশ দিতে হবে না, তার কথা তোমাদের বলে দেওয়া হয়েছে। এরপর সবার নিচে আমরা এখানে চলে আসি। তোমাদের কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে answer key of the question paper will be uploaded on ITBP recruitment website. তো তোমাদের কিন্তু এখানে এক্সামের যে আনসার কি রয়েছে সেটি কিন্তু তোমরা ITBP র অফিসিয়ালি ওয়েবসাইটে গিয়ে কিন্তু তোমরা ডাউনলোড অর্থাৎ চেক করতে পারবে, তার কথা বলে দেওয়া হয়েছে। এরপর 2 নম্বর বলা আছে candidates are not permitted to use mobile phone, calculators, এরপর নিচে বলা আছে or any other electronic oblique electrical device. তো তোমাদের কিন্তু এক্সামে কিন্তু এই সব যে ইলেকট্রনিক ডিভাইস রয়েছে সেগুলি কিন্তু তোমরা ইউজ করতে পারবে না, তার কথা বলে দেওয়া হয়েছে। এরপর এখানে মিনিমাম যে তোমাদের কাট অফ মার্কস, তোমাদের কোয়ালিফাইং মার্কস, তার কথা বলা হয়েছে। তোমরা যারা UR, EWS and ex serviceman তাদের ক্ষেত্রে 18 নাম্বার তুলে তোমরা কিন্তু এখানে পাস করবে। মিনিমাম কোয়ালিফাইং মার্কস রাখা হয়েছে 18 নাম্বার, এবং তোমরা যারা SC, ST, OBC category student তাদের ক্ষেত্রে এখানে 17 নাম্বার মিনিমাম কোয়ালিফাইং মার্কস রাখা হয়েছে। এরপর এখানে ফেজ থার্ডের কথা বলা আছে। ফেজ থার্ডে তোমাদের কিন্তু এখানে ট্রেড টেস্ট নেওয়া হবে 50 নাম্বার, তার কথা বলা হয়েছে। এখানে বলা আছে তোমরা যারা এখানে কনস্টেবল বারবার পোস্টের জন্য আবেদন করবে তার ক্ষেত্রে এখানে বলা আছে 50 নাম্বার ট্রেড টেস্ট নেওয়া হবে, তার কথা বলা হয়েছে। এরপর এখানে কনস্টেবল সাফাই কর্মচারীর জন্য 50 নাম্বার এখানে ট্রেড টেস্ট নেওয়া হবে এবং কনস্টেবল গার্ডেনার এই পোস্টের জন্য তোমাদের কিন্তু এখানে 50 নাম্বারের ট্রেড টেস্ট নেওয়া হবে, তার কথা বলা হয়েছে। এরপর সবার নিচে তোমাদের কিন্তু এখানে যে ডকুমেন্টস ভেরিফিকেশান, সেই ডকুমেন্টস ভেরিফিকেশান করানো হবে। ডকুমেন্টস ভেরিফিকেশানের পর তোমাদের কিন্তু এখানে যে ডিএমই অর্থাৎ ডিটেলস মেডিকেল এক্সামিনেশন সেটি করানো হবে। তারপর এখানে আরএমই অর্থাৎ রিভিউ মেডিকেল এক্সামিনেশন করানো হবে। তারপর তোমাদের কিন্তু এখানে ফাইনাল মেরিট লিস্ট প্রকাশিত করা হবে। এরপর সবার নিচে আমরা এখানে চলে আসি। তোমাদের কিন্তু আর এখানে ইম্পর্টেন্ট কোনো ডিটেলস দিয়ে দেওয়া হয়নি, ইম্পর্টেন্ট ডিটেলসগুলি কিন্তু আমরা আলোচনা করলাম। তো তোমাদের কিন্তু এখানে সিম্পলি যে যোগ্যতা, তোমাদের শিক্ষাগত যোগ্যতা সেটি বলা হয়েছে সিম্পলি 10th pass. তো 10th pass করা থাকলে তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে, তার কথা বলা হয়েছে। তো আবেদন কিন্তু অলরেডি স্টার্ট হয়ে গেছে। আবেদনের লিঙ্ক কিন্তু ভিডিওর ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে। তো তোমরা কিন্তু ডেসক্রিপশন বক্সে ক্লিক করে তোমরা কিন্তু এর অফিসিয়ালি ওয়েবসাইটে গিয়ে ডাইরেক্ট কিন্তু আবেদন করতে পারবে। তো আবেদনের তোমাদের কিন্তু এখানে যে লাস্ট ডেটের কথা বলা হয়েছে, তো তোমরা কিন্তু এখানে 26শে আগস্ট 2024 পর্যন্ত কিন্তু এখানে আবেদন করতে পারবে। এবং তোমাদের কিন্তু এখানে যে শিক্ষাগত যোগ্যতা সেটি বলা আছে সিম্পলি মাধ্যমিক পাস। মাধ্যমিক পাস করা থাকলে কিন্তু এখানে আবেদন করতে পারবে।